দর্শক, শেয়ার বাজারে আসলে বিনিয়োগ করার সবচেয়ে ভালো পথ হচ্ছে বা ওয়েটা হচ্ছে এসআইপি আকারে, সিস্টেমেটিক ওয়েতে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন সেটা হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি এবং সেটা হচ্ছে রিস্কটা কম থাকে। আপনি একটা নির্দিষ্ট ইন্টারভালে, সেটা হতে পারে প্রতি সপ্তাহে কিংবা প্রতি মাসে অল্প অল্প করে আপনার যে পছন্দের স্টক সেটা আপনি কালেক্ট করবেন এবং যখন স্টকটির প্রাইস কম থাকবে আপনি একটু বেশি করে কালেক্ট করার চেষ্টা করবেন। আর হচ্ছে আপনার যখন অ্যাক্টিভ ইনকাম বাড়তে থাকবে, প্রতি বছর যদি ইনক্রিমেন্ট হয় বা কোনোভাবে আপনার অ্যাক্টিভ ইনকামটা বাড়ে, আপনি আপনার এসআইপির পরিমাণটাও বাড়িয়ে দেবেন। কারণ আপনি দেখা যায় 10,000 টাকা করে এসআইপি করতেছেন 10 বছর ধরে, 20 বছর ধরে, তো এটা আসলে খুব বেশি কিন্তু আপনাকে সম্পদ তৈরি করতে হেল্প করবে না যদি না আপনি টপ আপ করেন। আপনি আপনার বেতন তো 10 বছরে তো একই রকম থাকবে না বা অ্যাক্টিভ ইনকাম একই রকম থাকবে না, তো আপনার সেক্ষেত্রে এসআইপির এটাকে বাড়াতে হবে। যাক, সেটা হচ্ছে তো একটা আইডিয়াল পদ্ধতি। এখন কারো কাছে যদি আপনার লামসাম টাকা থাকে, কিছু 30-35 লাখ টাকা আছে ধরা যাক, বর্তমানে এই সময় আমাদের আজকে হচ্ছে সেপ্টেম্বরের 2 তারিখ, সরি আজকে হচ্ছে অক্টোবরের 2 তারিখ। তো এই সময় যদি কেউ লামসাম টাকা ইনভেস্ট করতে চায়, বা ধরলাম আমার কাছে 35 লাখ টাকা আছে, আমি এখন কোন কোন স্টকগুলোতে ইনভেস্ট করব এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা বানাবো। কিন্তু আগে একটু ডিসক্লেমার দিই যে এখানে যেহেতু কয়েকটা স্টক নিয়ে কথা বলবো, আমার পছন্দের স্টক, তো এগুলোকে কেউ ব্লাইন্ডলি ফলো করবেন না। এটা জাস্ট আপনাদের মোটিভেশন দেওয়ার জন্য কিভাবে আমি এই যে 30-35 লাখ টাকা ইনভেস্ট করব, আমার হিসাবটা কি হবে, ক্যালকুলেশনটা কি হবে, এটা দেখানোর জন্য মূলত। আর আপনারা যেহেতু পছন্দ করছেন বিভিন্ন স্টক নিয়ে কথা বলতে, তো আমি এগুলো দেখাতে চাই, কিন্তু যেহেতু এটা সেন্সিটিভ, আশা করি এটাকে আপনারা ওভাবে সাজেশন হিসাবে নেবেন না, জাস্ট আপনারা পদ্ধতিটাকে বোঝার চেষ্টা করবেন। তো আমরা সরাসরি এখন আমরা হিসাবে যাই যে কিভাবে আমরা, ধরা যাক যে আমার কাছে আজকে 35 লাখ টাকা আছে, 35 লাখস। এখন আমি ব্যাংকের শেয়ার যেহেতু পছন্দ করি, অনেকে পছন্দ করেন না, তো আমি একটু বড় পোর্শন না মানে বেশিরভাগ টাকাটা ব্যাংকে রাখার চেষ্টা করব। তো আমি 25 লাখ টাকা ব্যাংকে রাখবো, ব্যাংকিং সেক্টরে রাখবো। ভিডিওতে আপনারা কিছুটা আমার লেখা শব্দ পাবেন, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ইবিএল এটাকে আমি 1 নম্বরে রাখবো, এটার আমি 25,000 শেয়ার কেনার চেষ্টা করব।
2 নম্বরে সিটি ব্যাংক, সিটি ব্যাংক এটাও আমি 25,000 শেয়ার কেনার চেষ্টা করব। এরপর আছে উত্তরা ব্যাংক। 4 নম্বরে সেটা হচ্ছে পূবালী ব্যাংক। সবগুলোই আমি 25,000 পিস শেয়ার কেনার চেষ্টা করব। এখন এক একটা তো এক এক প্রাইস, তো ম্যাক্সিমামেরই হচ্ছে 25 টাকা, 28 টাকা, 29 টাকার মধ্যে। ইবিএল, সিটি, উত্তরা তো হচ্ছে 25 টাকার আশেপাশে, পূবালীটি একটু বেশি। তো সব মিলে আমি অ্যাভারেজে ধরবো 25 টাকা করেই ধরবো প্রাইসটা, জাস্ট হিসাবে সুবিধার জন্য। তো 25,000 শেয়ার যদি, সরি আমার হচ্ছে যে 4 25 1 লাখ শেয়ার হবে, 1 লাখ শেয়ার 25 টাকা করে, তাহলে আমার হচ্ছে 25 লাখ টাকা কিন্তু এখানে শেষ হয়ে যাবে এবং শেয়ার হবে আমার 1 লাখ। 1 লাখ আমার ব্যাংকের শেয়ার, হাতে আছে আমার 10 লাখ টাকা, যেহেতু আমি 35 লাখ টাকার একটা বাজেট করছি। এখন আদার্স আমি কোন স্টকগুলো কিনবো বা কিনতাম যদি আমার কাছে এই অপশন থাকতো, 35 লাখ টাকা থাকতো। তো আমার বা অনেকেরই পছন্দ স্কোয়ার ফার্মা, স্কোয়ার এটা খুব বেশি কিনতে পারবো না, কারণ আমার হাতে 10 লাখ টাকা আছে। তো আমি 1000 হচ্ছে যে স্কোয়ারের শেয়ার কেনার চেষ্টা করব। 2 নম্বরে থাকবে আমার পছন্দের লিস্টে ওয়ালটন, এটা আমি 1000 কেনার চেষ্টা করব। প্রথমটা স্কোয়ার ওয়ালটন, তারপর হচ্ছে আমি মেঘনা পেট্রোলিয়াম যেটা, সেটারও 1000 পিস কেনার চেষ্টা করব, যদি এখন একটু দাম বেশি। তারপর হচ্ছে মোবিল যমুনা, এটা আমি 1500 পিস কেনার চেষ্টা করব। তো এখন আমার এখানে কত টাকা যায় দর্শক মনে রাখতে হবে যে আপনি সুইটেবল সময় কিনতে হবে, আপনার যে এখনই একদম কিনে ফেলতে হবে সেরকম না, যখন প্রাইসটা আপনি কম পাবেন তখন কিনলে আপনার কস্টিংটা কিন্তু কম পড়বে। তো স্কোয়ার কিন্তু এখন কমে পাওয়া যাচ্ছে 215 টাকা, 17 টাকা। আমি 220 টাকা করে ধরলাম যে 2,20,000 টাকা যাবে আমার হচ্ছে 1000 স্কোয়ার ফার্মা কিনতে। ওয়ালটন এখন 420 টাকা পাওয়া যায়, তাহলে 4,20,000 টাকা যাবে হচ্ছে ওয়ালটন কিনতে। মেঘনা পেট্রোলিয়াম একটু বেশি দাম আছে, আমি এটা হয়তো এই সময় কিনবো না, এটা যখন 200 টাকার নিচে নামবে ডিভিডেন্ড রেকর্ড ডেটের পরে তখন হয়তো কিনবো। আমি ধরলাম 200 টাকার মধ্যে আমি এই শেয়ারটা কেনার চেষ্টা করবো, তাহলে আমার 2 লাখ টাকা লাগবে 1000 শেয়ার কিনতে। আর এমজেএল হচ্ছে এখন 90-94 টাকা পাওয়া যাচ্ছে, এটা ডিভিডেন্ডের পরে 90 টাকা বা তার নিচেও পাওয়া যেতে পারে। তো আমি এটা কত 95 টাকা করে ধরলাম, 1500 আমরা যদি হিসাব করি তাহলে কত হয়, আপনার 1500 পিস হচ্ছে 95 টাকা করে, সরি 1,42,000 টাকা হয়। এটা মুছে দিই, 95 টাকা করে ধরলে 1,42,000 টাকা। তো এখানে আমার 25 লাখ তো ব্যাংকিং শেয়ারে গেছে, আর বাকি আমি এই 4টা শেয়ার হয়তো কিনতাম যদি আমার কাছে এখন এই অপশনটা থাকতো। তো এখানে বাকি আমরা যদি একটু হিসাব করি যে বাকি কত টাকা আমাদের হাতে থাকে, 1,42,000 সাথে আমরা 2 লাখ যোগ দিলাম, 4,20,000, 2,20,000, টোটাল আমার হচ্ছে এখানে 9,82,500 টাকা। মানে আমি 10 লাখ টাকার ভিতরে কেনার চেষ্টা করব, যদি কিছু এক্সট্রা থাকে আমি এক্সট্রা শেয়ার কিছু কিনে রাখবো। যাই হোক, আমার মোটামুটি 35 লাখ টাকার একটা পোর্টফোলিও হবে। তাতে ব্যাংকিং শেয়ার হচ্ছে 4টা, 25,000 করে এক একটা ব্যাংকে আমি এক একটা ব্যাংকে শেয়ার কিনবো। আর হচ্ছে স্কয়ার, ওয়ালটন, মেঘনা পেট্রোলিয়াম আর মোবিল যমুনা। এই হচ্ছে আমার স্টকের লিস্ট। এখন হয়তো দেখা যায় কিনতে গেলে আমি হয়তো সবগুলো একসাথে কিনতে পারবো না বা কিনবো না, কারণ যেহেতু এখন ডিভিডেন্ডের আগে অনেকগুলো প্রাইস একটু বেশি আছে। আমি ব্যাংকিং স্টকগুলোই বেশি করে কিনবো, যেহেতু এগুলোর ডিভিডেন্ড ডিসেম্বরের পরে দিবে, তো এখন একটু কম দামে পাওয়া যাচ্ছে। আর এর মাঝে যদি আমি ব্র্যাকের শেয়ারটা পাই কমে, তখন সেটা কেনার চেষ্টা করব, কারণ এখন যেহেতু এটা প্রাইস বেশি, এটাতে ইনভেস্ট এখন করাটা ওয়াইজ হবে না। তো ইবিএল সিটি, উত্তরা পূবল এগুলো ভালো ফান্ডামেন্টাল ব্যাংক। এছাড়া আরও অনেকগুলো ভালো ব্যাংক আছে, এটা যার যার কাছে যার পছন্দ সে সেভাবে ইনভেস্ট করতে পারে। তো আমার ওপিনিয়নটা জানাচ্ছি যে আমি আসলে এইভাবে ইনভেস্ট করতাম 35 লাখ টাকা। এখন এখান থেকে আমার রিটার্ন আসতো কেমন বছরে সেটা আমরা একটু দেখি। এখন আমার তো ব্যাংকিং শেয়ার আছে 1 লাখ, ব্যাংক যেগুলো আছে এগুলো তো মোটামুটি ভালো ডিভিডেন্ড দেয়। আমরা ধরবো হচ্ছে স্টক তারা দিবে বা বোনাস দিবে 10%, ক্যাশ দিবে 15%। তো এগুলো যে ব্যাংকগুলো নিয়েছে এগুলো কিন্তু এভাবে তারা বা এর চেয়ে বেশিও কিন্তু ডিভিডেন্ড তারা ডিক্লেয়ার করে। তো আমরা মোটামুটি একটা ধরে নিলাম। তো 10% স্টক যদি দেয়, আমার তো 1 লাখ ব্যাংকিং শেয়ার আছে, তো এর 10% যদি আমি বোনাস শেয়ার পাই তাহলে আমার 10,000 শেয়ার কিন্তু আমি এমনিতেই পেয়ে যাই। 10,000 শেয়ার যদি আপনি 25 টাকা করেও ধরেন তাহলে কিন্তু 2,50,000 টাকা আপনি এই শেয়ার যে বোনাস শেয়ার সেটা বিক্রি করে এখান থেকে এটা গেইন নিতে পারবেন। আর 1 লাখ শেয়ারে 1.5 টাকা করে যদি আপনার ডিভিডেন্ড পান তাহলে কিন্তু 1.5 লাখ টাকা হচ্ছে ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড পাচ্ছেন। সাথে আমি বোনাস শেয়ার বিক্রি করে পাচ্ছি 2,50,000, তাহলে মোট আমার 4 লাখ টাকা আমি ব্যাংকিং শেয়ার থেকে এক বছরে আর্ন করতে পারবো। ইনভেস্ট করেছিলাম 25 লাখ এবং আমি বোনাস এবং ক্যাশ দুটি মিলিয়ে 4 লাখ টাকা এখান থেকে আমি নিতে পারবো। এখন আসেন যে আমরা আদার্স যে আমাদের সেক্টরটা ছিল স্কোয়ার, ওয়ালটন, মেঘনা পেট্রোলিয়াম, যে এখান থেকে আমরা কত টাকা, এটা যেহেতু খুব বেশি স্টক দেয় না, এবার দিয়েছে ওয়ালটন, তো আমরা স্টক আলোচনা করবো না, আমরা ক্যাশ, ওরা যেভাবে মূলত ক্যাশ ডিভিডেন্ড দেয় অ্যাভারেজ আমরা এটা ধরে নেব যে স্কোয়ারে 1000 পিস শেয়ার ধরলাম 12 টাকা করে সে ডিভিডেন্ড দিলে 12,000 টাকা। দর্শক আমি কি কোনো ট্যাক্সটা রিডাকশন করছি না, কারণ তাহলে জিনিসটা আরও সময়ক্ষেপণ হবে এবং কমপ্লিকেটেড হয়ে যাবে। স্কোয়ার এখন ধরেন ওয়ালটনও 20 টাকা দেয় বা বেশিও দেয়, তো আমরা 20 টাকা ধরি, 20,000 টাকা ওয়ালটন। এম পেট্রোতে 17 টাকা ধরতে পারি, 17,000 টাকা। আর মোবিল যমুনা 5 টাকা করে যদি ধরি, যেহেতু 1500 শেয়ার আমরা কিনেছি, 7,500 টাকা। তো এখন আমরা যদি এটার ক্যালকুলেশন করি তাহলে কত আসে, 12,000, 20,000, 17,000, 7,500, 56,000 টাকা। এটা আমরা 56,500 টাকা, এখান থেকে ট্যাক্স বাদ দিলে 50,000 টাকার মতো থাকে। তো আমরা ওইটাই রাখি, 56,500 টাকা। আর আমরা ব্যাংকিং শেয়ার থেকে পেয়েছিলাম 4 লাখ টাকা, তো আমাদের ইয়ারলি আমাদের ইনকাম হবে 4.5 লাখ। এটাকে যদি আপনি 12 দ্বারা ভাগ করেন 37,500 টাকার মতো আপনি এখান থেকে, মানে যদি মান্থলি হিসাব করেন তাহলে প্রতি মাসে 37,500 টাকা করে কিন্তু আপনি এখান থেকে গেইন করতে পারছেন বা আর্ন করতে পারছেন। তো এটা তো একদম এক্স্যাক্ট হিসাব না, কারণ স্টক 10%, ক্যাশ 15% আমরা ধরে নিয়েছি, এর চেয়ে বেশি দিতে পারে, কম দিতে পারে। হিসাব যেটা করেছি এটা এক্স্যাক্ট না, কিন্তু আপনার রিটার্নটা এর কাছাকাছি হবে, হয় বেশি হবে বা কম হবে, কিন্তু 19-20 হবে, কিন্তু 10-20 কখনো হবে না। তো এটা আমার ফ্যান্টাসি থেকে আমি বানিয়েছি যে হঠাৎ করে মাথায় আসলো যে আমার কাছে কিছু টাকা যদি আসে তাহলে আমি এখন কি কি শেয়ার কিনতাম বা কোন শেয়ারগুলোর উপর আমার ভরসা আছে। আপনারা ওই ধরনের শেয়ারই কিনবেন যে শেয়ারগুলো আপনি কারো কথায় প্ররোচিত হবেন না। আপনি চিন্তা করবেন যে আপনি স্কোয়ারের 10,000 শেয়ার কেনার মতো আপনার সাহস আছে কিনা, যদি আপনার কাছে ক্যাশ থাকে, বা আপনাকে 5টা ব্যাংক দেয়া হলো যে ইবিএল, সিটি, উত্তরা, পূবালী, আপনার কাছে 50 লাখ টাকা আছে, এখন কোন ব্যাংকটাতে আপনি সবগুলো টাকা ইনভেস্ট করার সাহস রাখেন, ওই ব্যাংকটাকে আপনি চুজ করবেন বা ওই স্টকটাকে চুজ করবেন। এই সাহসটা যারা আছে, বা আপনাকে যদি একটা কোম্পানি কেনার সামর্থ্য অর্জন করেন তখন কোন কোম্পানিটা কিনবেন, যে আপনি ব্র্যাক ব্যাংক পুরোটা কিনবেন নাকি সিটি ব্যাংক পুরোটা কিনবেন? ম্যাক্সিমাম মানুষই বলবেন যে ব্র্যাক ব্যাংকটা আমরা কিনবো। তো যেহেতু ব্র্যাক ব্যাংকের এখন দামটা বেশি, তো সেটা আমরা এখন কিনবো না, যখন কমবে তখন হয়তো আমরা সেটাকে পোর্টফোলিওতে ইনক্লুড করার চেষ্টা করব। স্টকটাকে আপনি কোম্পানি হিসেবে দেখবেন, কখনো স্টক আকারে দেখবেন না, যে কোন জিনিসটার উপরে আপনার ভরসা আছে, আপনার বিশ্বাস আছে। না হলে আপনি শুধুমাত্র বিভ্রান্তই হবেন। দেখবেন যে জাঙ্ক স্টকগুলো খুব বেশি লাফালাফি করছে, ভালো প্রফিট দিচ্ছে 2 গুণ 3 গুণ, আপনি লোভে পড়ে সেটা ইনভেস্ট করছেন, কিন্তু আপনার মন কিন্তু ভালো থাকবে না। আপনি সবসময় টেনশন করবেন যে আসলে কখন এটা কমে যায় বা পোর্টফোলিও অর্ধেক হয়ে যায়। ফান্ডামেন্টাল শেয়ারে যখন আপনার প্রাইস ফলো হবে, আপনাকে কিন্তু একদম দেউলিয়া করবে না, কখনো না কখনো সে তার সঠিক যে প্রাইসিং সেখানে সে আসবে। আর আপনার সঠিক প্রাইসিংয়ে আসলে একটা শেয়ার কিনতে হবে বা কাছাকাছি প্রাইসিং আপনার কিনতে হবে। আর যেহেতু আপনি ডিভিডেন্ড কেন্দ্রিক ইনভেস্টিং করছেন, তো ওই ধরনের স্টকগুলো কি আপনি বেছে নেবেন যাদের ট্র্যাক রেকর্ড ভালো এবং মার্কেট রেপুটেশন ভালো এবং যারা আপনাকে কখনো হতাশ করবে না।
এই জিনিসটা আপনি আসলে এত অ্যানালাইসিস করে আপনি হচ্ছে যে ব্যালেন্স শিট দেখে বুঝতে পারবেন না, বা এটা অনেক কষ্টসাধ্য বিষয়। আপনাকে আসলে নিজের কমন সেন্স বা আপনার মার্কেট সম্পর্কে ধারণা, এই অভিজ্ঞতা, এগুলো আপনার বাড়াতে হবে। যেমন আপনি একটা ব্যাংকের অ্যাকাউন্ট করলে আসলে কোন ব্যাংকে অ্যাকাউন্ট করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেই ব্যাংকটাতে আপনি ইনভেস্ট করবেন। কোন কোম্পানির ওষুধটা আপনি বিশ্বাস সহকারে সেবন করবেন, সেই কোম্পানির স্টকটা আপনি কেনার চেষ্টা করবেন। অবশ্যই স্কোয়ার। বা আপনার বাসায় আপনি ওয়ালটনে কোনো ইলেকট্রনিক্স পণ্য ব্যবহার করে সন্তুষ্ট কিনা, বা আপনার পরিচিত যারা আছে তারা ব্যবহার করে সন্তুষ্ট কিনা, ঠিক আছে। তো এইভাবে হিসাব করে আপনারা আপনার চোখ কান খোলা রেখে বিনিয়োগ যদি করেন, আপনার পথ কিন্তু খুলে যাবে। আর আমি ভিডিও বানাচ্ছি জাস্ট আমার নিজের ভালো লাগা থেকে, এবং আপনারা যদি দেখে একটু উপকৃত হন সেটা আমার জন্য একটা পরম পাওয়া হিসেবে আমি গণ্য করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।